কি ভালো না আকাশটা? হ্যাঁ, আকাশ বাতাস পাখি ফুল গাছ মানুষ, কত ভালো না? বলতে বসলে কত কথা বেরিয়ে যায়, কত সুন্দর বাইরেটা, কত সুন্দর ভেতরটা। সত্যি আমি না যত তোকে দেখি আমি অবাক হয়ে যাই। এরকম কখনো গালে হাত দিয়ে নিজের ওই ফুটফুটে তিন বছরের ছেলেটার কথা ভাবিস যে এখন এই মুহূর্তটা ওকে গড়ে তোলার মুহূর্ত ছিল, এখন এই মুহূর্তটা একটা মা জোকের মতন বাচ্চার পেছনে লেগে থাকে যে বাচ্চা কি নতুন জিনিস শিখছে। আমাদের যেমন খুশি হই না আমরা যখন বাচ্চা প্রথম মা বলে, প্রথম বাবা বলে, প্রথম হাঁটতে শেখে, সেরকমই বাচ্চা যখন পড়াশোনার জগতে ঢোকে আর যখন সে লাইফের প্রথম এক্সাম দেয়, যেটা কিনা কৃষাণুর অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেই জিনিসগুলো প্রত্যেকটা মুহূর্তে একটা মা কিন্তু ফিল করে একটা বাবার থেকে বেশি, কারণ বাবারা নিজেরা খুব ইনভলভ হয়ে থাকে নিজেদের কাজের মধ্যে, এই মাগুলোই কিন্তু লেগে থাকে। যদি একটা কথা অমিল বলি, প্রত্যেকটা মা সেটা জানে যে কিভাবে একটা বাচ্চার পেছনে লেগে থাকতে হয়। আর যাদের দুটো বাচ্চা তো ছেড়ে দাও, বাচ্চা একটা হোক দুটো হোক, তবুও একটা, তবুও কি একটা বাচ্চার পেছনে একটা সার্টেন টাইম কাটিয়ে দেওয়ার পর দেন তারা নিজে থেকে স্টার্ট করে, বাট পেছনে যদি আরেকটা থাকে সেইটাকে আবার গোড়া থেকে স্টার্ট করতে হয়। এরকম এইগুলো হচ্ছে একটা মায়ের অ্যাক্টিভিটি। এই যে মাঠ মানে ছাদে বসে বসে আকাশ বাতাস ফুল এইগুলো দেখে দেখে যে এই যে অঢাল সময় কাটাচ্ছিস না, এটা তোর লাইফের waste of time, waste of time. এমন কি উখড়াচ্ছিস তুই বল? তোর সংসারটা ছেড়ে এসে নিজের পায়ে দাঁড়াচ্ছিস, my foot, নিজের পায়ে দাঁড়িয়েছিলিস, শ্বশুর বাড়িতে থেকেও নিজের পায়ে দাঁড়িয়েছিলিস। তোর কাছে নতুন করে বাঁচার মানেটা কি জানিস? শোন আজকে বলছি, তোর কাছে নতুন করে বাঁচার মানেটা হচ্ছে কোনো পিছুটান না থাকা, নিজের মতন করে যেখানে খুশি যেরকম খুশি উচ্ছৃঙ্খল জীবন যাপন করা। তোর কাছে নতুন করে বাঁচার মানে এটা। এই যে বলিস না যে যে মেয়েরা নতুন করে বাঁচতে চাইছে তাদেরকে এরা কেউ বাঁচতে দিচ্ছে না, জান তোর ক্ষেত্রে এই লাইনটাই বেকার, তোর ক্ষেত্রে এই শব্দগুলোই বেকার। যে কিনা সারাদিন বসে বসে ওয়েস্ট অফ টাইম, বারোটা তেতাল্লিশ সরি বারোটা তিপ্পান্ন তুই শুতে যাচ্ছিস, বিছানায় শুলেই তো আর ঘুম আসে না, তুই নিজেই বলেছিস সেটা করতে করতে দেড়টা দুটো বেজে যায়। হুম, আমাদের হাতে সময় নেই, টাইম দিতে পারি না, রাত্রি দশটা বাজলে অন টাইমে খাবার খাইয়ে ছেড়ে দিতে হয়, কারণ ভোর সাড়ে পাঁচটায় উঠতে হবে, বাচ্চারা স্কুল যাবে। তোর সেই সব কোনো বালাই শাক, তোর ওই সব কিছুই নেই। বসে বসে স্কুলের বাচ্চাদের জামা ভাঁজ করছিস। তোর ছেলেটা যে স্কুল যাচ্ছে কোনো রকম তোর কোনো চিন্তা আছে? কখনো এরকম গালে হাত দিয়ে বসে ভাবিস যে আমার আমার কিষাণুটা কত কি শিখলো, আমার সোনা বাবাটা নতুন কি শব্দ শিখলো, নতুন কি পড়াশোনা শিখলো?
একটা বছর, এই অগাস্টের সতেরো তারিখ আসলে স্টিল এক বছর কমপ্লিট হবে, তুই তোর ছেলেকে ছুঁয়ে পর্যন্ত দেখিসনি, চোখে পর্যন্ত দেখিসনি। অভাগী কোথাকার, বসে বসে এখানে বড় বড় কথা বলছে, আর কিছু সংখ্যক ভিউয়ার্সরা এসে এসে কি বলছে, ও বাঁচতে চাইছে, তোমরা বাঁচতে দিচ্ছ না। এত হিংসা, হ্যাঁ ভীষণ হিংসা আমাদের, হিংসায় আমরা জ্বলে পুড়ে ছারকার হয়ে যাচ্ছি একবারে। তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মানে ভিডিও দেখলে আর তার ভেতরের কথা শুনলে না জাস্ট গা জ্বলে যায়, জাস্ট গলে মানে গা গাটা জ্বলে যায়। বলছি কি, এই হঠাৎ করে মালকিন থেকে ভাড়াটিয়া হয়ে গেলে কি করে একটুখানি এক্সপ্লেন করতো, একটুখানি মানে এক্সপ্লেন কর না যে কি করে তুই মানে কি বলবো মালকিন থেকে ভাড়াটিয়া হয়ে গেলি। এরকম তো হওয়ার কথা ছিল না। তুই তো নিজেকে মানে ফ্ল্যাট কিনলাম করে নিজেকে মালকিনের খাতায় বসিয়ে দিয়েছিলিস, তো হঠাৎ করে সেই মালকিনটা হুট করে একটা বাড়িওয়ালা তার বেরিয়ে আসলো, হ্যাট করে তার সে একটা মানে বাড়ি ভাড়াটিয়া হয়ে গেল কি করে? কারণ তুই ভাবতেই পারিসনি যে তোর এই মানে দুধে জল মেশানো বিষয়টা সবাই এত সহজে ধরে নেবে, তুই ভাবতেই পারিসনি। তোর এই ফ্ল্যাট মালিককে যে এত সহজে কেউ গ্র্যাব করে নেবে তুই সেটা ভাবতেই পারিসনি। তুই ভেবেছিস আমাদের এখানে কার কি চিন্তা আছে, কার কি এ আছে, আমি নতুন ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাটে গিয়ে উঠবো। প্রত্যেকটা মানুষ চোখ রেখেছে, not only on controversy creator, সব থেকে বড় কথা হলো সেই শিক্ষক, সেই হোম টিউটারের যত স্টুডেন্টের মারা আছে তারা তোর দিকে তাকিয়ে আছে হাঁ করে, যে তুই কি করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিস, কি ঘটিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছিস। হুম, বড় বড় কথা বলছিস, শাক দিয়ে মাছ ঢাকো, হুম শাক দিয়ে মাছ ঢাকো, কিরকম ভাবে ঢাকতে হয় মাছটা একটু বলতো? যেরকম ভাবে তুই ঢেকেছিলিস, যেরকম তুই বলতে চাইছিলিস না, ভাবছিলিস এইভাবেই বলে যাব, নিজের ফ্ল্যাট নিজে কিনলাম, হুম কোথা দিয়ে কিনলি? চারানা পয়সা না আটানা পয়সায় কিনলি? কথা বলছে বসে বসে। এইবার আসি Licence. হ্যাঁ দেখো, আমরা যারা গাড়ি চালায় তাদের একটা Licence, যারা বাইক চালায় তাদের Licence, যারা প্লেন চালায়, যারা ট্রেন চালায়, প্রত্যেকের একটা করে Licence আছে, তাই তো? Licence ছাড়া যখনই কেউ নিজের এই বাহনগুলোকে চালানো শুরু করে সেটা কি হয়ে যায়? আইনত অপরাধ, ইনলিগাল কাজ। জাস্ট লাইক this, তুই যেটা করেছিস সেটা। তুই আমাদেরকে বলছিস যে যখন আমরা বলা শুরু করি আমাদের কোনো Licence থাকে না।
ঠিক বলেছিস। কি করে রাখবো বলতো? তোর থেকেই তো শিখেছি, তোর থেকেই তো শিখেছি যে licence ছাড়া কিভাবে অনৈতিক কাজকর্মগুলো করা যায়। তুই তো শিখিয়ে দিয়েছিস, একদম হাতে ধরে শিখিয়েছিস, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছিস যে আমি পাঁচটা বছর সংসার করেও স্বামীকে পাশে রেখে অন্য পরপুরুষের সাথে ইন্টু পিন্টু পাপা লিন্টু করছিলাম রাত্রিবেলা ঘরের মধ্যে। সেটা একটা ইনলিগাল কাজ ছিল, তাই তো? সেটা একটা কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, চলো, কথা মানুষ মাত্রই বলতে পারে, কিন্তু আমি কি কথা বলছি, আমি কি কথা বলছি? কখনো এটা না যে একটা নারী একটা পুরুষের সাথে কথা বলছে মানেই তাদের মধ্যে নোংরা সম্পর্ক আছে, কিন্তু আমাকে দেখতে হবে আমি তার সাথে কি কথোপকথন বলছি, কতটা সেক্সুয়াল কথাবার্তা, সেন্সেশনাল কথাবার্তা তার সাথে আমি আলোচনা করছি, তখন গিয়ে না বোঝা যাবে বিষয়টা। তারপরে কি হলো, বাড়ি থেকে বেরিয়ে আসা হলো তার ছোট্ট একটা শিশুকে রেখে দিই, সেটা আরেকটা অনৈতিক কাজের সাথে জড়িত হলি। তারপরে বাপের বাড়ি আসার পরে তোর ডানা গজিয়ে গেল এক্সট্রা, সেই ডানাটা দিয়ে তুই কি করলি, ব্যাস উঠে পড়লি ল্যাটার বাইকের পেছনে, যেখানে স্বামীকে ডিভোর্স না দিয়ে স্বামী থাকা সত্ত্বেও তুই বাপের বাড়ি থেকে পরিপাটি হয়ে সাজু গুজু করে তুই ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেলি টাকি গেস্ট হাউস। ভ্যালেন্টাইন্স ডে পালন করতে। আমরা কি করে জানবো ওই টাকি গেস্ট হাউসের কোনো গেস্ট রুমে তোরা যাসনি? বলতে গেলে তখন খারাপ হয়ে যায়, কিন্তু তুই যেগুলো দেখিয়েছিস মানুষ কেন বলবে না? এটা তো ভিডিওর বাইরে কেউ বলছে না, তুই অন ক্যামেরা দেখিয়েছিস, তুই বুঝিয়েছিস যে ভ্যালেন্টাইন্স ডে তুই পালন করতে যাচ্ছিস। Licence নিয়ে গেছিলিস? লাইসেন্সটা তখনই পেতিস যখন তোর হাজবেন্ডকে তুই লিগালি ডিভোর্স দিতিস, একটা সম্পর্ক থেকে সম্পূর্ণ বেরিয়ে এসে তারপরে তুই তোর প্রেমিকের সাথে ঘুরে উড়ে চড়ে বেড়াতিস, কিন্তু সেটা তুই করিসনি। স্বামী থাকা সত্ত্বেও, তাকে ডিভোর্স না দেওয়া সত্ত্বেও তুই ইনলিগালি ঘুরে বেরিয়েছিস তোর বয়ফ্রেন্ডের সাথে। তারপরে এই যখন রাম মন্দির দর্শনে গেলি, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে, সেখানে ওই ল্যাটাকে কোলে করে বাজিয়ে তুই নিয়ে গেলি। ইনলিগাল তোর ফ্যামিলি করেছে, যেখানে তোর ওই বয়স্কা ঠাম্মি পাশে বসে থেকেও তোর মিথ্যের সাথে হ্যাঁতে হ্যাঁ নাতে না মিশিয়ে গেছে সে। কারণ তার পাশে কোনাই কাকা না, ল্যাটা দীপ্ত তার হবু নতুন নাচ জামাই বসেছিল। এই যে যারা বলে না, একজন দেখলাম কমেন্ট করেছে, তুমি না আর সিঁদুর পরো না জানো তো, কারণ সন্দীপ তো তোমার সমস্ত স্মৃতি মন থেকে মুছে ফেলেছে, তুমি সিঁদুর পরো না। একটা কথা বলি, সিঁদুর শাখা পলা এখন মানুষ অনেকেই পরে না, তার মানে তারা তাদের স্বামীকে, তার সংসারকে ভালোবাসে না। এসব ফালতু কথা যারা বলে বড্ড মানে ইরিটেটিং লাগে। আর যারা এক মাথা সিঁদুর নিয়ে বসে আছে, দেখো গিয়ে তাদের গোড়ায় গলদ রয়েছে। কি লাভ, কি লাভ এইরকম সম্পর্ক, লোক দেখানি সম্পর্ক, কি লাভ?
কি করে হবে? সিঁদুর পড়ুক চাই না পড়ুক, ও কি মন থেকে সন্দীপকে সেই সম্মানটা দিয়েছে, সেই ভালোবাসা দিয়েছে, স্বামী মেনেছে? তো সিঁদুর কি করবে? আর সিঁদুর থাকলেই বা কি, সিঁদুর না থাকলেই বা কি? Licence তুই রাখিসনি, লাগাম তুই লঙ্ঘন করেছিস, বেআইনি কাজকর্ম তুই দিনের পর দিন করে গেছিস। আর তুই কি বলছিস? ভেবেছিলিস চুপচাপ এই ফ্ল্যাটটা নিবি, ফ্ল্যাটের মধ্যে চুপচাপ নিজের একটা সুন্দর ছোট্ট সংসার গোছাবি, কিন্তু না, সেটা হলো না, সেটা আর হলো না। এই বাদ সাধলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, বাদ সাধলো তোর খোদ বাড়ির ল্যান্ডলর্ড, যে কিনা পাবলিকলি একটা পোস্ট দিয়ে রেখে দিয়েছে যে আমার এই ফ্ল্যাটটা হয় রেন্ট আর নয়তো সেল করা হবে, উইথ ফোন নাম্বার, যেখান থেকে কিন্তু প্রত্যেকটা মানুষ ফোন নাম্বার পেয়েছে, যে ফোন নাম্বার থেকে তার সাথে কথা বলা হয়েছে। এক্স্যাক্টলি যেমন খোসলা ইলেকট্রনিক্স, ইয়েস, কেন তোর সাথে এই ঘটনাগুলো ঘটছে? কারণ তুই সেই জায়গায় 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 সেই প্রুফ রেখে দিয়ে যাচ্ছিস। খোসলা ইলেকট্রনিক্স তার পাবলিকলি তার মানে ইসের কম কে বলে দোকানের এ অ্যাড দেওয়াই আছে গুগলে, যারা সার্চ করবে তারাই পেয়ে যাবে, আলাদা করে নাম্বার বের করার কোনো দরকার নেই, নাম্বার খুঁজে আনারও কোনো দরকার নেই। টাকি খোসলা ইলেকট্রনিক্স বললে পরেই বা হাসনাবাদ খোসলা ইলেকট্রনিক্স বললে পরেই বেরিয়ে যাচ্ছে। তাহলে সেখান থেকে কেউ ফোন করতেই পারে, কেউ জিজ্ঞাসা করতেই পারে যে আপনাদের এখানে এই অফারটা চলছে নাকি, which is good যে তোমার ফ্রিজ কিনলে সেখানে একটা টিভি তোমাকে ফ্রি দিচ্ছে। তাহলে আজকে লাইসেন্সের কথা তুই বলেছিস, লাইসেন্স তোকে বলেছিল যে তুই মানে সন্তান থাকা সত্ত্বেও তুই আজকে বিন বিহাই মা, মানে হয় না যে বিন বিহাই এক লড়কি जो উড়তি रहती है উড়তি रहती है উড়তি रहती है, উড়ে বেড়াচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস, খেয়ে বেড়াচ্ছিস, চড়ে বেড়াচ্ছিস, কোনো টাইমের কোনো জ্ঞান নেই, কোনো কিছু শৃঙ্খলবদ্ধভাবে কোনো কিছু না, সমস্তটা উচ্ছৃঙ্খলভাবে চলছে। তুই অন্যকে লাইসেন্স, তোর সাথে কথা বলতে গেলে লাইসেন্স লাগবে, থু, লাইসেন্স দেখাচ্ছে। তো এইবার আসি অরিজিনাল কথায়। এই যে কালকে কোথাও একটা যাচ্ছে এরকম বলে টিন কিন্তু একটা আমাদের বলে গেল যে হ্যাঁ কাল আবার এক জায়গায় বেরোনোর আছে, কাজ আছে। কি কাজ যদি আমি আজকে বলে দিই, তোমরা কি বিশ্বাস করবে যে ও কোথায় কোন কাজে যাচ্ছে? কারণ কালকে তোমরা শুনতে পেয়ে যাবে, ও নিশ্চয়ই শেয়ার করবে, কারণ এখন সত্যি কথা বলছে, ফ্ল্যাটের বিষয়, ফ্ল্যাটের ল্যান্ডলর্ডের বিষয়, তাহলে এই কথাটাই আশা করি বলবে যে কাল হয়তো কোর্ট যেতে পারে। হ্যাঁ, কোর্ট যেতে পারে এই ফ্ল্যাট সংক্রান্ত এগ্রিমেন্টটাকে কমপ্লিট করার জন্য। যদি ভুল হয়ে থাকি অবশ্যই কারেকশন করো। এটা একটা আমার অনুমানই বলতে পারো যে আমার যতদূর মনে হয় কালও কোর্টে যাবে, তাও আবার ওর ল্যান্ডলর্ডের সাথেই। কোথায় যাবে না, ওর যে এই মানে এগ্রিমেন্টের যে কাজকর্মগুলো আছে সেগুলোকে সম্পন্ন করার, কারণ এখন সেবক দাদা দৌড়াদৌড়ি করতে পারছেন না, ওনার ঠাম্মি মারা গেছেন, তো ওনার ওষুধ চলছে, তো ওষুধ চলাকালীনও উনি বাড়ি থেকে তো সবসময় বেরোনো সম্ভব হয় না, আর বেরোলেও এই ধরনের কাজকর্ম সবসময় হয়ে ওঠে না। তো যথারীতি যে বাড়ির মালিক তার সাথেই ওকে যেতে হবে। তো গিয়ে এগ্রিমেন্টটা মেবি তারা কালকে করবে। এটা কালকের ব্লগের জন্যই তোলা থাক, আমি আমার অনুমানটা এখানে ছেড়ে দিয়ে গেলাম। যদি বিশ্বাস হয় হুম, আর যদি না হয় ঠিক আছে, কালকের ব্লগ আসলেই বোঝা যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মানুষকে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে বলার অধিকার তখনই রাখতে পারবি যখন সেই কাজটা নিজে করবি। বসে বসে ছাদে আকাশ বাতাস ফুল পাখি, জানিস তো বাচ্চার প্রতি যে একটা মায়া একটা আদর তোর মধ্যে দেখতে পাই না, কেন বলতো? আমাদের কাছে ওই রকম ছোট্ট ফুটফুটে একটা বেড়াল ছানা থাকলে না সারাদিন ওটাকে চটকাতাম, বিশ্বাস কর। কিন্তু যে ওয়েতে তুই ওকে ধরলি ঘাড়ে চিমটি দিয়ে, টু মাচ, মানে কি বলবো একবারে। আমি তখনই বুঝে গেছি একটা বাচ্চার প্রতি যে স্নেহ, আদর করে ওর মাথায় একটু হাত বোলানো, সেটা আজ অব্দি তোর মধ্যে দেখলাম না। যে ওই বাচ্চাটা ছোট্ট একটা বাচ্চা পুচকে জন্ম থেকে আজ অব্দি তোদেরকে চিনেই গেছে, সারাক্ষণ ঘরে থাকে, তো মাথায় একটু হাত বোলানোই যায়, কিন্তু তোর ওই ঘাড়ের মাংস ধরে চিমটি দিয়ে তুলে দেখালি, এই দেখো তোর মধ্যে যে কসাইপানা আছে বা কোনো রকম ফিলিংস নেই, সেটা সেই দিনই বুঝতে পেরেছিলাম যেদিন আরেকটা বাচ্চাকে শিয়ালে নিয়ে গেছিল, সেই কথাটা তুই খুব হেসে হেসে বলছিলিস, কসাই কোথাকার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই করে ক্ষমা প্রার্থী, আর যদি কোনো ঠিক কিছু বলে থাকি অবশ্যই একটা কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।